ঠ্যাংটা দিস ফের কেন তে দেখা পাসনি তোর জায়গা
না কিছু না। হুম
খাবু
দে একলাই খাবা তা নি বসে আছ নাকি তে?
তোর জন্য তো বাড়াউন।
দে দে তাড়াতাড়ি দে।
কই শ্বশুর মশাই?
ও জামাই, বাপ রে, নে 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 আয়।
হ্যাঁ হ্যাঁ
ভালো আছেন?
হ্যাঁ ছি, তোমরা কেমন আছেন?
আমরা তো ভালো আছি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
ওরে বাবা, দারুণ জিনিস আনিয়েন জামাই।
হ্যাঁ হ্যাঁ
তো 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 এই কেনে ভুকো যাইছো তোমরা?
হ্যাঁ, তোমার মতন ভালো শ্বশুর আর হয়নি।
তুই যা যা ফটাফট পোল্ট্রিটা রান দেখ, এটা তুই বসিম।
হ্যাঁ আন্দোলন। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ যাও।
হ্যাঁ
শ্বশুর মশাই আমরা বাসি এই পিঠো খাবা।
ও জামাই আসো আসো।
ভালো আছেন?
হুম
এই যে মিষ্টি আনি আই.
আচ্ছা আসো, চলো। মুডটাই খারাপ করে দিল মিষ্টি আনি। এই জামাই আসো, ঘাড় ধার দাও তো আমার, ঘাড় ধার দাও। হ্যাঁ চলো জামাই, ইতিনা ইতিনা দিয়ে আসো। হ্যাঁ
হ্যাঁ, তাহলে মাংস আনবো হবে নাকি?
হো মাংস তো তোমরা আনিয়েন।
ওই তিরি, আমরা ভুলিয়ে গেলি, আমরা তো মাংস আনি আই. হ্যাঁ হ্যাঁ
ও আমরা ফের ঘরত কি করবা আসি, চলো আমরা আসরটা বসাই।
হ্যাঁ, চলো আমরা রেডি ছি। হ্যাঁ
হ্যাঁ চল চল চলো সকাল সকাল। কই কোনা গেল তে?
কি
আয় দেখ তোর ছোট জামাই মিষ্টি আনিয়া, মিষ্টি খা, ধর ধর।
মিষ্টি? দারু বোতল না আনিয়ে মিষ্টি আনিয়া কে খাবে না মিষ্টি? হ্যাঁ পান গুটকা দারু বোতল না আনিয়ে আনে মিষ্টি আনে ধুন্দতে কাম পাইনি।
চলো
এ শ্বশুর গিলাস গিলাস আনলেন?
আই গিলাসটা ফের আনবাবে, ধরো তো ধরো, আমরা গিলাসটা আনি ফটাফট।
হ্যাঁ নিয়ে এসো নিয়ে এসো তাড়াতাড়ি।
হ্যাঁ চলো জামাই, চলো চলো চলো, খরাই গেলে আমার।
হ্যাঁ
আসো তো,
দাও গিলাস
কি খাবেন?
না আমরা খাইনি।
তুই না কি করবে আসলেন, পালাও।
না।
তোমারি পরশে তোমারই পরশে জীবন আমার।
সবগুলা বের খান না, মোর জন্য অর্ধেক বোতল থন।
ঠিক আছে শাশুড়ি মা, একদম চিন্তা করেন না, থুই দিব।
ও তোমরা ফের এনে বসেছেন, খাবা না?
না, আমরা খাইনি।
জল ঢঙ্গা মর ঢং করে আসিয়া মান সম্মান কিছুই জানিনি।
ভালো লাগে তো?
হুম, একদম ফাটাফাটি।
এরপরে দুটা নিয়ে আসবো, দুটা।
আনবো পারলেন জামাই। আরে
হ্যাঁ খাওনি তো তোমরা।
হুম, দেখুছি জামাই, আমরা না মাংস কষা নিয়ে হইল নাকি দেখি আসি।
হুম হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও, নিয়ে আসো যাও।
আচ্ছা তোমার থাকেন,
হ্যাঁ মাংস হলে তো আরো ভালো হবে।
খান না কিন্তু। হ্যাঁ আমরা আসি একসঙ্গে খামো।
না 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 হ্যাঁ একদম।
এই জামাই এসো, ঘর ধার দাও তো, আমার ঘর ধার দাও।
ইয়া, এর পরের মঙ্গলবার না আমার বাড়ি যাবেন। হ্যাঁ, আমরা পিঠোর আয়োজন করি আই, তো ওনা সবাই শাশুড়ি মা তোমরা অবশ্যই যাবেন। কিন্তু
তোমার মান সম্মান নাই, তোমরা জামাই হয়ে শ্বশুরের ঘাড় হাত দেন, ঘাড়ত হাত দেওয়ার যোগ্যতা তোমার আছে?
তোমরা তো নিজে ওই জামাইক ঘাড়ত হাত দিবা কুলেন, আর আমরা দিনতে দোষ।
ওই জামাইয়ের ঘাড়ত হাত দেওয়ার যোগ্যতা আছে, ওই জন্য ঘাড়ত হাত দিয়া।
যোগ্যতা কি আমার নাই? আমরা কোন দিক দিয়ে কমছি? আমরা ওর থেকে বেশি ইনকাম করি,
তোমরা যতই ইনকাম করো, ইনকাম দি যোগ্যতা হয়নি। এই যুগত যাই দারু খায়নি তার কোনো যোগ্যতাই নাই, আর মান সম্মানও নাই।
কিন্তু দারু খাওয়া তো ক্ষতি।
আর একটু কথা কুমানান, ইয়ার পরে যদি কথা খন বাড়াবাড়ি হয়ে যাবে কিন্তু। কয় মাংস কষা হয়া দে তো।
হ্যাঁ ভালো করে খান, হ্যাঁ পেট ভরি খান। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ জামাই, হাতটা দুই চালু করে দাও।
আচ্ছা আচ্ছা তোমরা খাও।
হুম খাও, মাছ তো খাও জামাই, মাছ তো।
হুম নষ্ট খামো।
খাও খাও খাও।
হুম
কি ব্যাপার তে, আমার খাওয়া এখনো আসেনি, বড় জামাইয়ের খাওয়া হই যা, আমার গুঙ্গা আসিবে তে? কেউ কিছু কইনি,
আসিবে আসিবে, তোমার জন্য স্পেশাল খাবার আসিবে, ওই জন্য দেরি হচ্ছে। জামাই এনা ভাত উঠাই দাও তো আমাক।
নেবেন?
দাও, দাও, দাও।
হ্যাঁ, না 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 না, বেশি হয়ে যাবে। মাংস দিই, মাংস
না না মাংস
এখনো মোর আসেনি।
মাংস নেবেন?
না না না।
তোমরা এলা কি লাগে আনতে? মোর খাওয়ার এখনো আসেনি, বসাই তুই না অপমান করেন মোক নাকি? এদিকে বড় জামাইয়ের মাছ মাংস দিয়ে ভাত খাওয়া হই যা, আর মোর এখনো আসেনি কে? তখন তাকে হাতে বসেছ, মাথা গরম করা।
আচ্ছা ইলা গরম তোমরা কাক দেখান?
খাবার বসাই মোক এখনো খাবার দেননি, মোর কি মান সম্মান নাই নাকি?
নাই তো তোমার মান সম্মান। তোমরা শ্বশুরক সম্মান করবা পারেননি কে? কই শ্বশুরের জন্য তো এক বোতল দারু আনবা পারলেন, কই আনিয়ান?
হ্যাঁ, দারু নিয়ে আসলে কি সম্মান করা যায় নাকি?
তো কি দারুর মতো সম্মান এই দুনিয়াতে আর কিছু নাই। দেখো আমার বড় জামাই দারু নিয়ে আসিয়া, তখন তাকে আমরা দারু খাই কত আনন্দ করি, আবার শাশুড়ির সঙ্গে বসিম আরো দারু খাম, সারাদিন আমরা আনন্দ করিম নাকি জামাই?
হ্যাঁ হ্যাঁ একদম একদম শ্বশুর মশাই। হ্যাঁ
যাই দারু দি সম্মান না করবা পারে তার এই দুনিয়া থাকা থাকি না থাকাই ভালো।
যত সব ফালতু কথা, মোক খাবা দিবেন কিনা সেটা কও। শাশুড়ি মা নিয়ে আসো, তখন দেখি তোমরা কি করে রান্না করা ঢুকি।
দেখ রে দেখ, খাবা দেখ, জলডঙ্গা মরদ তো খেপি গেলে।
এটা খাও।
হা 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 হা, আমাকে এক থালি মিষ্টি আড়ি দিলেন, আর এদিক বড় জামাই মাছ মাংস সব দিয়েন, আর মোক মিষ্টি।
তোমরা মাছ মাংস ভাত খাওয়ার যোগ্য না হয়।
তাহলে আমরা মিষ্টি গুলাই ভাতের মতো খামো নাকি?
হ্যাঁ।
কিন্তু তোমরা তো মিষ্টি গুলা পাকার দিয়ালেন, ফেরিলা কেন ঘুরে আসিল?
কেন তোমার খিলার জন্য ফের খুঁড়ে নিয়ে আসি।
তোমরা যদি আমাকে এইভাবে অপমান করবেন তো আমাকে শ্বশুর বাড়ি ডাকলেন কেন? একটা জামাই ঘাড়ত হাত দি বেড়া আর মুই হাত দিলেই দোষ, আর ইয়াই মাছ মাংস খা আর মোক শুধু মিষ্টি খাবা দিয়ান, তোমরা গিলা পাত্র মলাগিয়ান, মোক তোমরা কি পায়ান?
দেখ বেটি, ইয়াই আসার সময় দারু মাংস না নিয়ে আসি মিষ্টির প্যাকেট নিয়ে আসিয়া নিয়ে আসিয়া নিয়ে আসিয়া ভালো কথা, কিন্তু দারু খাবা ডাকিনু তাও বলে খাবা না দারু, তাহলে ইয়াই কি মাছ মাংস খাওয়ার যোগ্য?
না, একদম না।
তাহলে ইয়াই এত গরম কি জন্য দেখা, আর ইয়ার এত কথা আমরা শুনিব কেন? কয়েক
তাহলে কি করা যায়, ডিভোর্স দিয়ে দেই নাকি?
ইডো ফের কুবা হয়, মুই তো আগে থাকি কুচুং ইয়ার মতো ভদ্র ছেলে এই দুনিয়াটা থাকা থাকি না থাকাই ভালো। দিদে।
এখানে সই করো, নাও।
হুম হুম
আপনি এখানে সই করেন। আপনারা এখন যে যেখানে খুশি বিয়ে করতে পারেন।
তাহলে বাবা আরেকটা জামাই দেখো তাড়াতাড়ি।
আচ্ছা চাপ নাই, দুদিনের মধ্যে হয়ে যাবে। তোর জন্য কটা হয় লিটার দি, তাহলে তো আরো তাড়াতাড়ি জামাই পাওয়া যাবে। ইয়াই ফের এতক্ষণ থাকি না কি দেখে? হ্যাঁ আলা চেয়ার ওঠায় মারি মিঙ্কায়। হ্যাঁ
দারু না খাওয়াতে তোকে এত অপমান করে দিল, আর সহ্য হয়নি মোর। হ্যাঁ না বেটা মার,
বাবা তুই তো জানিস মুই দারু খাওনি।
এই তো এই জন্যে তো তোকে অপমান করি এখন। হারাম দাদা, তুই অপমান হইলে মুই কত কি করুম, কতদিন ধরে তোর দারু খাবার শিখার চেষ্টা করুম মুই, আর তুই শিখবাই চাসনি, কদিন আর বাঁচি মুই। একটা মেয়ের খরচা, কালকে যোগাযোগ কর।
এটা কি পেট্রোল নাকি? পেট্রোল আবার কি জন্য নিয়ে আসছো?
না, ওটা পেট্রোল না, হুইস্কি।
হুইস্কি মানে এটা?
হুইস্কি চেনো না? কি মানুষ তুমি! হুইস্কি মানে দারু। না না, শুরু করো।
কিন্তু আমি তো দারু খাই না।
দারু খাও না তুমি?
না।
রিজেক্ট। এরকম ভদ্র ছেলে দরকার নাই।
কি দিন দুনিয়া পড়িল, দারু না খাওয়াতে মোক রিজেক্ট করে দিল। না, এত অপমান আর সহ্য করা যাবে না। এই দুনিয়া চলবা গেলে মোক দারু খাওয়া শিখবাই হবে।